হ্যালো ভিউয়ার্স, পৃথিবীটা স্বার্থপর, আমরা সবাই জানি স্বার্থপর, কিন্তু দিন শেষে স্বার্থের পরও আমরা বেঁচে থাকি অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে। এই পৃথিবীর নোংরা রাজনীতি এবং পৃথিবীর নৃশংসতাকে আমরা আসুন ফেলে দেই, ঝড়ঝঞ্ঝা থেকে আমরা মুক্ত হই, মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি, মানুষকে ভালোবাসে পৃথিবীটা সুন্দর বাসযোগ্য করে তুলি। মানুষ মানুষের জন্য। তাই সবাইকে রিকোয়েস্ট করবো, আসুন আমরা মানুষকে ভালোবাসি, এটা আমাদেরই পৃথিবী। মানুষকে ভালোবাসলেই মানুষ আপনাকে ভালোবাসবে। এভাবে আমরা গড়ে তুলি পৃথিবীটা। ধন্যবাদ সবাইকে।